নমস্কার, আমার নাম চিত্রিতা। আজকে আমরা পড়ব বনলতা সেন কাব্যগ্রন্থের নাম কবিতা বনলতা সেন। কবিতায় প্রবেশ করবার আগে যে বিষয়গুলো আমাদের একটু জেনে নিতে হবে, নেহাতি তথ্যের দিক। এখানে খুব একটা কবিতার যে রসাস্বাদন করা বা কবিতার বিশ্লেষণ করার জায়গা খুব একটা নেই। সেক্ষেত্রে আমরা প্রথমে প্রবেশক হিসেবে কিছু তথ্য নেব, নিরস তথ্য। যেমন প্রথমে বলি, জীবনানন্দ দাশের জীবদ্দশায় মোট সাতটি কাব্যগ্রন্থ প্রকাশিত হয়েছিল। প্রথমটি ঝরা পালক, দ্বিতীয়টি ধূসর পাণ্ডুলিপি, তৃতীয়টি বনলতা সেন, চতুর্থ মহাপৃথিবী, পঞ্চম সাতটি তারার তিমির, ষষ্ঠ বনলতা সেন। বনলতা সেন তার জীবদ্দশায় কিন্তু দুবার প্রকাশিত হয়েছিল। এই প্রসঙ্গে আসছি, তার আগে এই লিস্টটা একটু শেষ করে নিই। সপ্তমত শ্রেষ্ঠ কবিতা, জীবনানন্দ দাশের শ্রেষ্ঠ কবিতা। এই সাতটি কাব্যগ্রন্থ প্রকাশিত হয়েছিল। এর মধ্যে বনলতা সেন দুবার প্রকাশিত হয়। প্রথম যে প্রথম যখন প্রকাশিত হয় সেখানে সেটা আমি একটু বোর্ড বোর্ড ইউজ করছি। বনলতা সেন কাব্যগ্রন্থের প্রথম প্রকাশ কবিতা ভবন, কবিতা ভবন নামক একটি প্রকাশনী থেকে তার কাব্যগ্রন্থটি প্রথম প্রকাশিত হয়। কিন্তু তখন কিন্তু বনলতা সেন এই নামে প্রকাশিত হয়নি। তার বনলতা সেন কাব্যগ্রন্থের বারোটি কবিতা, প্রথম বারোটি কবিতা এক পয়সায় একটি, এক পয়সায় একটি এই নামে একটি গ্রন্থ, একটি কবিতা সংকলন প্রকাশিত হয়। তার মধ্যে বনলতা সেনের প্রথম বারোটি কবিতা প্রকাশিত হয়। প্রকাশক ছিলেন জীবনানন্দ দাশ নিজেই, বরিশাল থেকে প্রকাশিত হয়। এই গ্রন্থটির মূল্য ছিল চার আনা এবং এর প্রকাশ সাল পৌষ তেরোশো উনপঞ্চাশ, ইংরেজিতে উনিশশো বিয়াল্লিশ সালের ডিসেম্বর মাসে। এবারে এর বাধাই সংক্রান্ত তথ্যে আসা যাক। ডিমাই আট পেজি, পৃষ্ঠা সংখ্যা ছিল ষোলো। এটা একটা ষোলো পৃষ্ঠার বই, কাগজের মলাট। এর প্রচ্ছদ শিল্পী ছিলেন শম্ভু সাহা। প্রচ্ছদ শিল্পী ছিলেন শম্ভু সাহা। এবার আসি বনলতা সেন কাব্যগ্রন্থের দ্বিতীয় যে প্রকাশনা, অর্থাৎ দ্বিতীয় যে প্রথম যে সংস্করণ, এটা প্রথম প্রকাশ এবং এর পরেরটা হচ্ছে প্রথম সংস্করণ, সেটি প্রকাশিত হয়েছিল সিগনেট প্রেস থেকে, সিগনেট প্রেস থেকে প্রথম প্রকাশের ঠিক দশ বছর পর উনিশশো বাহান্ন সালে, আর বাংলায় শ্রাবণ তেরোশো উনষাট। এর প্রকাশক ছিলেন দিলীপ কুমার গুপ্ত। এরও বাধাই সংক্রান্ত তথ্যের দিকে যদি আমরা একটু নজর রাখি, দেখব এরও ডিমাই আট পেজি, কিন্তু পৃষ্ঠা সংখ্যা এটার অনেক বেশি, পৃষ্ঠা সংখ্যা উনপঞ্চাশ। এর মূল কারণ হলো প্রথম যে প্রথম যে প্রকাশনা সেটাতে মোট বারোটি কবিতা সংকলিত হয়। এখানে কিন্তু সেই বারোটার পরেও সুদর্শনা, অন্ধকার, কমলালেবু, শ্যামলী এই ধরনের আরো অনেক কবিতা সংযোজিত হয়ে মোট তিরিশটি কবিতা সংকলিত হয়। তার ফলে এটার পৃষ্ঠা সংখ্যা খুব স্বাভাবিকভাবেই বেড়ে হয়েছে উনপঞ্চাশ। খুব সিগনিফিকেন্টলি এই কাব্যটির প্রচ্ছদ শিল্পী ছিলেন, আমরা সবাই জানি মোটামুটি, সত্যজিৎ রায়। এর মূল্য ছিল দু টাকা। এগুলো মোটামুটি প্রকাশনা সংক্রান্ত তথ্য। এরপরে আমরা বনলতা সেন কাব্যের প্রথম যে কবিতা, অর্থাৎ নাম কবিতা বনলতা সেন, সেই কবিতাটি একটু পাঠ করব। কিন্তু এখানেও বিস্তারিত বিশ্লেষণের জায়গা তুলনামূলকভাবে কম, তবুও যতটা সরসভাবে পড়ানো যায় আমি চেষ্টা করছি। প্রথমেই বলি, কবিতাটি আঠেরো পংক্তি, প্রত্যেকটি স্তবকে ছটা করে পংক্তি রয়েছে। দেখা যাক। হাজার বছর ধরে আমি পথ হাঁটিতেছি পৃথিবীর পথে, সিংহল সমুদ্র থেকে নিষিধের অন্ধকারে মালয় সাগরে অনেক ঘুরেছি আমি। বিম্বিসার অশোকের ধূসর জগতে সেখানে ছিলাম আমি, আরও দূর অন্ধকার অন্ধকারে বিদর্ভ নগরে আমি ক্লান্ত প্রাণ এক, চারিদিকে জীবনের সমুদ্র সফেন, আমারে দুদণ্ড শান্তি দিয়েছিল নাটোরের বনলতা সেন। এই ছটি পংক্তি আমরা যদি প্রথমে একটু বিশ্লেষণের দিকে যাই তাহলে দেখব হাজার বছর ধরে তিনি তার মানসিকে খুঁজছেন, কবিতার মানসিকে খুঁজছেন এক ইতিহাস লোক থেকে তার যাত্রা শুরু, এবং এক অক্লান্ত যাত্রায় তিনি যেন, মানে এখানে বনলতা সেন কোনোভাবেই তার কল্পনার মানুষই নন, তিনি নাম পদবী সমেত অনেকটাই যেন বাস্তব। এবার আমরা একটু তথ্যের দিকে যদি নজর দিই তাহলে প্রথম স্তবকে আমরা দেখব একটা অনন্য যাত্রাপথ রচিত হয়েছে। কিরকম? হাজার বছর ধরে আমি পথ হাঁটিতেছি পৃথিবীর পথেই, তারপর থেকেই শুরু হচ্ছে যাত্রাপথ। সিংহল সমুদ্র থেকে মালয় সাগরে, তারপরে তিনি আসছেন বিম্বিসার অশোকের ধূসর জগতে। এবার এই প্রসঙ্গটি আমরা যদি একটু ছবির মতন করে মনে রাখি, মনে রাখার জন্য তো কবিতা মুখস্থ করাটা যথেষ্ট কঠিন ব্যাপার, তার থেকে আমরা যদি খানিকটা ছবির মতন করে দেখে নিই তার যাত্রাপথটা। প্রথমে তিনি যাচ্ছেন সিংহল সমুদ্রে, তারপর সেখান থেকে মালয় সাগর, তারপর বিম্বিসার অশোকের ধূসর জগতে। এখানে সিংহল সমুদ্র থেকে মালয় সাগর এই যাত্রাপথটা পুরোটাই ঘটছে নিশীথের অন্ধকারে। আমাদের যদি শূন্যস্থান পূরণ আসে, কোনো একটি পংক্তি তুলে দিয়ে কোনো একটি ইনফরমেশনকে গায়েব করে দিয়ে যদি শূন্যস্থান পূরণ করতে দেয়, সেখানে আমরা খুব সহজে এই নামগুলো বলে দিতে পারবো যদি আমরা এরকম চার্টের আকারে বা চিত্রের আকারে একটু পড়ে নিই। তারপর দেখা যাবে এখানে বিম্বিসার অশোকের যে ধূসর জগৎ, এখানে ধূসর শব্দটা খুব ইম্পর্টেন্ট। এই ধূসর শব্দের কোনো একটি প্রতিশব্দ তুলে দিয়ে বলতেই পারে কোনটি শুদ্ধ, সুতরাং এই ধূসর এই শব্দটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। তারপরে আসছি বিদর্ভ নগর। বিম্বিসার অশোকের ধূসর জগৎ থেকে আমরা আসছি বিদর্ভ নগর, এবং এখানেও একটি বিশেষণ রয়েছে, এই জগৎটা আরো দূর অন্ধকারে। সুতরাং আমরা কি কি তথ্য পেলাম যদি একটু সামারাইজ করি। প্রথমে পেলাম হাজার বছর ধরে আমি পথ হাঁটিতেছি, অর্থাৎ এই হাজার শব্দটি অত্যন্ত ইম্পর্টেন্ট, কেননা যেহেতু তিনি শতাব্দী এবং একটা আবহমান কাল ধরে তিনি তার সন্ধানটা চলছে, সেইটা বোঝাবার জন্য হাজার শব্দটা ব্যবহৃত হচ্ছে। তারপরে একটা ঐতিহাসিক আবর্তনের পথ আসছে। প্রথমে আসছে সিংহল সমুদ্র, তারপরে আসছে মালয় সাগর, তারপরে বিম্বিসার অশোকের ধূসর জগৎ, তার থেকে আসছে বিদর্ভনগর। এবং এই যাত্রাপথের প্রথম দুটি ঘটছে নিশীথের অন্ধকারে, যেটা খুব ইম্পর্টেন্ট। এই নিশীথের আর অন্ধকারে এই উভয় শব্দের অর্থই কিন্তু রাত এবং অন্ধকার, যার বিশেষণ আমরা ধরতে পারি অন্ধকার হিসেবেই। কাজেই নিশীথ আর অন্ধকার শব্দটির দুবার প্রয়োগের মূল কারণ হচ্ছে এই যাত্রাপথটি কতটা অন্ধকারাচ্ছন্ন বা কতটা ঐতিহাসিক সেইটা প্রকাশের জন্য তিনি নিশীথ এবং অন্ধকার দুটো শব্দ ব্যবহার করছেন। এক্ষেত্রেও কিন্তু নিশীথ বা অন্ধকার এই দুটো শব্দেরই প্রতিশব্দ বসিয়ে দিয়ে আমাদের কিন্তু সঠিক বিকল্প নির্বাচনের প্রশ্ন আসতে পারে। এরপরে আমরা আসছি পরের স্তবকে। চুল তার কবেকার অন্ধকার বিদিশার নিশা, মুখ তার শ্রাবস্তির কারুকার্য। অতি দূর সমুদ্রের পর হাল ভেঙে যে নাবিক হারায়েছে দিশা, সবুজ ঘাসের দেশ যখন সে চোখে দেখে দারুচিনি দ্বীপের ভিতর, তেমনি দেখেছি তারে অন্ধকারে, বলেছে সে এতদিন কোথায় ছিলেন, পাখির নীড়ের মতো চোখ তুলে নাটোরের বনলতা সেন। এই যে স্তবক, এখানে আমরা প্রথমেই যে অংশটি পাই বনলতা সেনের রূপ বর্ণনা, সেই রূপ বর্ণনা খানিকটা ইতিহাস প্রসিদ্ধ নগরীর প্রসঙ্গ এনে তিনি বর্ণনা করছেন। এখানেও আমাদের বেশ কিছু জিনিস মনে রাখার বিষয় রয়েছে। প্রথমেই বলি, এই যে রূপবর্ণনাটা, এই রূপবর্ণনাটা অনেকে বলেন এটা নাকি এডগার পো, এটাও একটু লিখে দিই, এডগার পোয়ের টু হেলেন বলে একটি কবিতা আছে, সেই কবিতার থেকে আংশিকভাবে প্রভাব প্রভাবিত। যেমন তিনি এডগার এডগার পোয়ের হেলেন কবিতা এরকম কিছু শব্দ ছিল, হায়াসিন্থ হেয়ার, হায়াসিন্থ হেয়ার এবং ক্লাসিক ফেস, এই দুটি শব্দ তুলে, বা এরকম প্রশ্ন আসতেই পারে যে বনলতা সেনের যে রূপবর্ণনা, সেই রূপবর্ণনা কোন কবির কোন কবিতার অংশ থেকে প্রভাবিত। এরপর আমরা চলে যাব তার রূপবর্ণনার প্রসঙ্গে। চুল কেমন অন্ধকার বিদিশার নিশা, এটা খুব ইম্পর্টেন্ট একটা জায়গা, এটাও খানিকটা ছকের মতন করে পড়লে আমাদের মনে রাখাটা অনেকটা সুবিধাজনক হয়ে যায়। আমরা যদি এইভাবে লিখে নিতে পারি, চুল কবেকার অন্ধকার বিদিশার নিশা, অন্যদিকে মুখ যেন শ্রাবস্তির কারুকার্য। শ্রাবস্তি এবং বিদিশা, প্রশ্ন আসতে পারে যে এই কবিতাটিতে তার বনলতা সেনের রূপবর্ণনায় কোন কোন ঐতিহাসিক নগরীর পরিচয় পাওয়া যায়। শ্রাবস্তির কারুকার্য, এই শ্রাবস্তির কারুকার্য কথাটির উল্লেখের কারণই হচ্ছে শ্রাবস্তি অত্যন্ত একটি সমৃদ্ধ নগরী ছিল। সেই সমৃদ্ধি মানে সমৃদ্ধি বলতে আমরা বলতে চাইছি অত্যন্ত ঐশ্বর ঐশ্বর্যশালী একটি শহর ছিল। সেই ঐশ্বর্যশালী মানে ঐশ্বর্যের যে প্রসঙ্গ, তার রূপে যেন সেই ঐশ্বর্যের আভিজাত্য ঝরে পড়ছে। সুতরাং আমরা অলরেডি দুটো বৈশিষ্ট্য পেয়ে গেলাম। এর পরের আর একটা লাইন যদি আমরা পরে দেখি, তার চোখ যেন পাখির নীড়ের মতন, খুব বিখ্যাত একটি লাইন, পাখির নীড়। অর্থাৎ এই তিনটি তথ্য আমাদেরকে মাথায় রাখতে হবে তার রূপবর্ণনার প্রসঙ্গে। খুব স্বাভাবিকভাবেই যে কোনো একটি শব্দ এখান থেকে তুলে দিয়ে বাদ দিয়ে শূন্যস্থান পূরণ কিন্তু আসতে পারে। তারপর সবুজ ঘাসের দেশ যখন সে যখন সে চোখে দেখে দারুচিনি দ্বীপের ভিতর, তেমনই দেখেছে তারে অন্ধকারে। এখানে এই পংক্তিটাতে কিন্তু একজন অসহায় হালভাঙা নাবিক, সে যখন আশ্রয় খোঁজে, সেই আশ্রয় খুঁজতে খুঁজতে তার যখন সে যখন চোখের সামনে একটি সবুজ দ্বীপ, একটি দারুচিনি দ্বীপ, যেখানে একটা সব পেয়েছির দেশ সে দেখতে পায়, ঠিক তার যে অনুভূতি, সেই অনুভূতিটাই এখানে অনুরণিত হয়েছে। সে কারণে এখানে বলা হচ্ছে সে চোখে দেখে দারুচিনি দ্বীপের ভিতর। আবারও এই দারুচিনি দ্বীপ, এই শব্দটি কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট।
এই শব্দটি কিন্তু শূন্যস্থান পূরণের বাদ দিয়ে আসতে পারে। এর পরের স্ট্যান্সাতে আমরা যদি চলে যাই, দেখব সমস্ত দিনের শেষে শিশিরের মত শিশিরের শব্দের মতন শিশির পতন কিন্তু নিঃশব্দে হয়। সুতরাং নিঃশব্দে যে সন্ধে নামে, যে সন্ধ্যার মধ্যে একটা অপার নৈশব্দ থাকে, সেই নৈশব্দটাকেই তিনি এই উপমার দ্বারা ব্যাখ্যা করছেন শিশিরের শব্দের মতন। খুব স্বাভাবিকভাবে শিশির শব্দটাকে যদি মুছে দিয়ে তার পরিবর্তে অন্য কিছু দিয়ে দেয় অপশানে, সেক্ষেত্রে আমাদের কিন্তু গুলিয়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। সুতরাং এই শিশির শব্দটাও কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট। ডানার রৌদ্রের গন্ধ মুছে ফেলে চিল, পৃথিবীর সব রং নিভে গেলে পাণ্ডুলিপি করে আয়োজন, তখন গল্পের তরে জোনাকির রঙে ঝিলমিল। এই পুরো স্ট্যান্জাটিতে, পুরো স্তবকটিতে আমরা দেখব সারাদিনের ক্লান্তির পর যে সন্ধ্যা নেমে আসে, প্রকৃতিও যেন একটু বিশ্রাম নিতে চায়, প্রকৃতিরও যেন সারাদিনের ক্লান্তির পর একটু ঘুমের আয়োজন চলতে থাকে। এবং ডানার রৌদ্রের গন্ধ, অর্থাৎ সারাদিন যে পরিশ্রম বা জীবনের ভার বহন করতে করতে যে ডানা সারা পৃথিবী উড়ে বেরিয়েছে, সেই ডানা যেন সেই ডানা যেন তার পরিশ্রমের শেষ চিহ্নটুকু মুছে ফেলে বিশ্রামের আয়োজন করতে থাকে। এখানেও একই রকমভাবে খুব ইম্পর্ট্যান্ট একটি শব্দ, গোটা কবিতাটিতে একটি মাত্র ধন্যাত্মক শব্দ ব্যবহার হয়েছে, সেই ধনাত্মক শব্দটি হচ্ছে ঝিলমিল। খুব স্বাভাবিকভাবে এখানে প্রশ্ন হতে পারে যে কবিতাটির মধ্যে প্রধান ধনাত্মক শব্দটি কি, উত্তর হবে ঝিলমিল। এরপর আমরা যদি একটু শেষ লাইনে চলে আসি, থাকে শুধু অন্ধকার মুখোমুখি বসিবার বনলতা সেন। শেষ পংক্তিতেও কিন্তু অন্ধকার শব্দটি আছে। গোটা কবিতা জুড়ে আমরা যদি একটু গুনি তাহলে দেখব এই অন্ধকার শব্দটা কিন্তু মোট পাঁচবার ব্যবহৃত হয়েছে। প্রশ্ন হতে পারে অন্ধকার শব্দটি কবার ব্যবহৃত হয়েছে? মোট পাঁচবার ব্যবহৃত হয়েছে। সুতরাং আমাদের এই কবিতাটি খুবই বহু বিখ্যাত এবং অত্যন্ত প্রিয় একটি কবিতা হলেও আমাদের শুধুমাত্র কবিতার রসাস্বাদনের দিকে চোখ রাখলে হবে না, পাশাপাশি তথ্যের দিকগুলোও কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। এরপরে আসি আরো কয়েকটি ছোট ছোট তথ্যে, যেখানে আমরা জীবনানন্দ দাশ সম্পর্কে একটু জেনে নিতে হবে। জীবনানন্দ দাশ, তার জন্ম আঠেরোই ফেব্রুয়ারি আঠেরোশো নিরানব্বই। বাংলায় যদি আমরা বলি তাহলে ছয়ই ফাল্গুন তেরোশো পাঁচ। পিতা সত্যানন্দ দাস, মাতা কুসুম কুমারী দেবী, তিনিও বিখ্যাত কবি, আমরা প্রত্যেকেই জানি। তার প্রাথমিক শিক্ষা বরিশালে ব্রজমোহন স্কুল এবং ব্রজমোহন কলেজ, পরবর্তীকালে কলকাতার প্রেসিডেন্সি কলেজ। বিবাহ হয় উনিশশো তিরিশ খ্রিস্টাব্দে ঢাকা ব্রাহ্ম সমাজ মন্দিরে। তার পাত্রী ছিলেন লাবণ্য গুপ্ত, তার স্ত্রী লাবণ্য গুপ্ত। তার অধ্যাপনা, লেখালেখির কাজ, সম্পাদনার কাজ, সেগুলো সমস্ত কিছু পেরিয়ে তার প্রথম কবিতা প্রকাশিত হয়েছিল ব্রহ্মবাদী পত্রিকায়। তার প্রথম কবিতা প্রকাশিত হয় ব্রহ্মবাদী পত্রিকায় উনিশশো উনিশ সালে। উনিশশো উনিশ সালে ব্রহ্মবাদী পত্রিকায় তার প্রথম কবিতা প্রকাশিত হয়, যেটার নাম ছিল বর্ষা আবাহন। পরবর্তীকালে তিনি কিছু পুরস্কার লাভ করেন। নিখিলবঙ্গ রবীন্দ্র সাহিত্য সম্মেলন কর্তৃক পুরস্কৃত বনলতা সেন, তার বনলতা সেন কাব্যগ্রন্থটা সিগনেট প্রেস থেকে প্রকাশিত হওয়ার পর তিনি এই পুরস্কারটি লাভ করেন। তার মৃত্যু উনিশশো চুয়ান্ন খ্রিস্টাব্দে, উনিশশো চুয়ান্ন খ্রিস্টাব্দে চোদ্দই অক্টোবর ট্রাম দুর্ঘটনায় তার মৃত্যু হয়, এটাও আমরা মোটামুটি সকলেই জানি। এই ছিল বন কবি জীবনানন্দ দাশ সম্পর্কে কিছু প্রাসঙ্গিক তথ্য। তো আমরা আজকে পড়লাম বনলতা সেন। আশা করি আপনাদের আরও যদি কিছু কৌতূহল থাকে বা কিছু জানার থাকে আপনারা জিজ্ঞেস করতে পারেন।